দু একটা কথা আছে, কথা বললে অসুবিধা নেই তো? জানতে পারবেন কিছু অজানা জিনিস, এই জন্য কথা। তা কি না বলছে বাউল বলছে, যা আছে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই আছে আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র দেহভাণ্ডে। শুধু তাই নয়, সারা পৃথিবীকে নিয়ে একটি ভুবন। তো এরকম 10 আর 4 কত? এই 14টি ভুবন দেহের মধ্যে আছে। এখন তো বিজ্ঞান হ্যালো করছেন, আছেন কুলতলায়, বলছেন কলকাতায় আছে, তাই না? কিন্তু এগুলো অনেক আগে সৃষ্টি। সাধুরা অন্তর্ধ্যানে তারা কথা বলতেন, সেটা অন্য নেট। আর সেটাকে বিজ্ঞান এই সাধুদের কাছ থেকে নিয়ে এখন ব্যবসা করছে। হরিবল হরিবল। এতে আমাদের সুবিধা হয়েছে। সত্যি কথা বলি আর না বলি, মিথ্যে কথা তো বলতে পারি। তাই বাউল কি বলছে শুনুন, যে ঘরটায় তালা দেওয়ার দরকার সেটাই কিন্তু তালা পড়ছে না। তাহলে কোন ঘরে তালা? না আগে ব্রহ্মচর্য, তারপর গার্হস্থ্য, তারপর বানপ্রস্থ, তারপর সন্ন্যাস। তাই এই দেহ ঘরটা কতালা? টাকা থাকলে এখন আপনি এই গ্রামেতেই এই জায়গাতে বসে একটা 10 তলা, 20 তলা, 25 তলা, 40 তলা, 100 তলা বাড়ি করবেন। কিন্তু মালকড়ি যতই থাক ভাই, এই ঘরটা কিন্তু আর একটুও বাড়াতে পারবেন না। কেন? না, এটা আমার গোবিন্দ তৈরি করে পাঠিয়েছেন। তাহলে এই ঘরটা কতলা আর কটা বা রুম আছে? তা শুনুন, এই ঘরটা আট কুঠুরি নয় দরজা। তা 9টা দরজার মধ্যে দেখুন মুখেতে 7টা, 1 2 3 4 5 6 7, আরও দুটো আছে, খোঁজুন, খুঁজলেই পেয়ে যাবে। তা বলছে এই 9টা দরজা যদি ঠিকঠাক কপারটা দিতে পারো, মানে খিলটা মারতে পারো, তালাটা লাগাতে পারো 9টা দরজায়, তালার একটি গোপন দ্বার আছে, যে দ্বারের ভিতরে গোবিন্দ বসে বসে তোমার এই রঙ্গ তামাশা দেখছে আর লিখছে তুমি কি করছো। সকালবেলা ঘুম থেকে উঠে রাত্রে যখন ঘুমোতে যাবে একবার হিসেব করে দেখবে সকালে যে মাল ছিলাম সে মাল এখন আছে কিনা। হরিবল হরিবল। এটাই সাধনা, আর কোনো সাধনা নেই। তাই বাউল বললেন, ভোকালটা একটু ইজি হতে চায়, ইজি পাচ্ছি না, একটু দেখো বাবা মনটা নেই। আট কুঠুরি নয় দরজা, এ ঘরের কোনোখানে নাই তালা। এই সাধু মানুষ, চোর মানুষ, রাক্ষস মানুষ, আর নর মানুষ, বিষ মানুষ, আর অমৃত মানুষ।
তাহলে অমৃত মানুষ কারা? না কমলাকান্ত, বামাক্ষ্যাপা, রামকৃষ্ণ, বিবেকানন্দ, রানী চণ্ডীদাস, বিল্বমঙ্গল, চিন্তামণি, জয়দেব, পদ্মাবতী, লায়লা, মজনু। তাই আট কুঠুরি নয় দরজা, কোনখানে নাই তালা। এই মানুষ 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 মানুষ, ঘরখানা হয় তিনতলা, ঘরখানা হয় তিনতলা, ঘরখানা হয় তিনতলা। এ ঘরে উপর তলায় কোট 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 কাছারি, আরে নিচের তলায় রয় ব্যাপারী। ব্যাপারী মানে কেউ দেয় আর কেউ নেয়। এই দেয়া নেয়া যারা করে তাদেরকে ওই ব্যাপারী বলে গো। হরি বল হরি বল। এ ঘরে উপর তলায় কোট কোট কোট, এখানে কিছু একটা চলছে, সেটা কেমন? Tick tick tick. আরে ভোকালটা ইজি করো না। এ ঘরের উপর তলায় কোট কাছারি, আরে নিচের তলায় রয় ব্যাপারী। এই যে আমার দিকে তাকান, এই মাঝের তলায় এই যে নাভিমূল, এখানে কি হচ্ছে জানেন? এই মাঝের তলায় মূল মহাজন, সেই কৃষ্ণ আল্লাহ যিশু যাকে বলি, এই মাঝের তলায় মূল মহাজন জপ করে জপের মালা, জপ করে জপের মালা। ও যেদিন জপ করা বন্ধ করবে সেদিন এক পক্ষ বলবে বলো হরি, আর দ্বিতীয় পক্ষ কি বলবে? হরি বল। আর সে যতদিন জপ করবে গুরুদেব বলবে শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। তা আমরা এখানে বলতে এসেছি যে শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল, এটা যেন আমাদের মধ্যে বর্তমান হয়। বলো হরি হরি বল যেন না আসে। হরি বল হরি বল হরি বল। এ ঘরের উপর তলায় কোট কাছারি, আরে নিচের তলায় রয় ব্যাপারী। যে ব্যাপার করে তাকে ব্যাপারী বলে।
এই মাঝের তালাই মহাজন টিক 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 টিক, জপ করে জপের মালা, জপ করে জপের মালা, ঘরখানা হয় তিনতলা, ঘরখানা হয় তিনতলা। এ ঘরের নিচের তলায় দিয়ে যাবি। এই যে যাদের বয়স 40 পেরিয়ে গেছে তাদের বাউল গান না শুনলেও চলবে, কিন্তু যাদের বয়স 12 পেরিয়েছে তাদের কিন্তু বাউল শোনা খুব দরকার। বল বুদ্ধি ভরসা, 40 পেরোলেই ভরসা। তাই সাধন ভজন। আর চৈত্র মাসে অনেক সন্ন্যাসী নিয়ে কি হয় বন্ধুরা, গাজন, ওই যাই করুন ওই 40-এর আগে। তাই বাউল বললেন, এ ঘরে নিচের তলায় দিয়ে যাবি। আমি মাইক আসতে, আমি মাইকম্যান ভাইকে বলবো আপনি আউটটা দয়া করে একটু বাড়ান তাহলেই হবে। এ ঘরের নিচের তলায় দিয়ে যাবি, আউটে ভোকালটা, ঘরের নিচের তলায় দিয়ে যাবি, আর মনের সুখে নিদ্রা যাবি, থাকবে না 6 টাকাতে, থাকবে না 6 টাকাতে ভয় ভাবনা, সুখে থাকবি মন কালা, সুখে থাকবি মন কালা, ঘরখানা হয় তিনতলা, ঘরখানা হয় তিনতলা।
মহাজন আরেকটি কথা বলেছে, কি বলেছে? পৃথিবীতে কেউ ঈশ্বর হয়ে জন্মায় না, এই পৃথিবীতে এসে ঈশ্বর হয়ে যায়। কেমন না, ঈশ্বর তিনি একটা পবিত্র দেহ খোঁজে। কেমন দেহ না, যে দেহে কোনো পাপ নেই, সেই রকম দেহে পেলে গোবিন্দ মুহূর্তের মধ্যে ঢুকে যায়। আর যার মধ্যে ঢোকে রাতারাতি সে খগেন থেকে খগেনানন্দ বাবাজি হয়ে যায়। হরিবল হরিবল। তাই গম দেখে তার হয় রে লগন, এই গম দেখে তোর, গম দেখে তার হয় রে লগন। আমি জানি না তার আগম নিগম। আবার গৌর বলে জনম জনম, গৌর বলে, গৌর বলে জনম জনম, গৌর বলে জনম জনম, পাইলাম না নদীর তলা, পাইলাম না নদীর তলা। ঘরখানা হয় তিনতলা, ঘরখানা হয় তিনতলা, ঘরখানা হয় তিনতলা। আট কুঠুরি নয় দরজা, কোনোখানে নাই তালা, কোনোখানে নাই তালা। ঘরখানা হয় তিনতলা, ঘরখানা হয় তিনতলা, ঘরখানা হয় তিনতলা, ঘরখানা হয় তিনতলা।